আজকে খুঁটি পুজো, বিশেষ করে 20শে আগস্ট আমাদের খুঁটি পুজো হচ্ছে আজকে শুভ সূচনা 20শে আগস্ট, এবং এটা হচ্ছে 57তম বর্ষের পুজো অনুষ্ঠান শুরু হোগলাবাড়ি সার্বজনীন দুর্গোৎসব কমিটি পরিচালনা আর কি। এবং এই পুজো কমিটি আমাদের এখানে গড়ময়না, আনন্দপুর, হরকুলি ভান্ডারচক, গোপালচক আর দক্ষিণানুখা এই পাঁচটি গ্রাম সহ এখানকার হোগলাবাড়ি ব্যবসায়ী সমিতি সহ হোগলাবাড়ি সর্বদলীয় union, Hoglabari unloading, loading unloading union সবাইয়ের সহযোগিতায় এই পুজোটা আমরা আজকে 57তম বর্ষে পৌঁছে গেছি। আজকে 57তম বর্ষের শুভ সূচনা, খুঁটি পূজা দিয়েই শুভ সূচনা। এবং আমাদের থিম যেমন জায়গার তুলনায় জায়গা একটু কম থাকার জন্য থিম আমাদের পুজোর প্যান্ডেল ভালোভাবে হবে আশা করি, এবং এখানকার পরিবেশ ভালো, সব কিছু ভালো। এবং আমাদের পুজো অনুষ্ঠান 4-5 দিন হয়, 5-6 দিন। অষ্টমী পূজার দিন আমাদের ব্রতী প্রচুর চাপ থাকে এবং আমাদের অষ্টমী দিন আমরা খিচুড়ি প্রসাদ বিতরণ করি এবং এখানে যারা মালসাভোগ ভোগ দেয় তারাও আমরা এখানে ভোগ দিতে আসে। মিনিমাম 50-60 জন মালসাভোগ ভোগ দিয়ে যান এবং অষ্টমী দিন আমরা খিচুড়ি বিতরণ করি।
নাম পরিচয়?
নাম আমার হচ্ছে, আমি হচ্ছে এই পূজা কমিটির একজন সদস্য, সুদিন কুমার দাস, আনন্দ।
আপনার বাড়ির রং কিংবা বাথরুম ফিটিংস অ্যান্ড স্যানিটারি মানে পছন্দের সেরা ঠিকানা এখন আপনার জলচক গুণময়ী এন্টারপ্রাইজ স্টোরে। জ্যাকোয়ার অ্যান্ড এশিয়ান পেইন্টসের সব থেকে বড় ডিসপ্লে সেন্টার এখন জলচকে। তাই আপনার বাড়িকে সাজিয়ে তুলুন Jaquar and Asian Paints complete solution দিয়ে। যোগাযোগের ঠিকানা জলচক প্রাইমারি স্কুলের পেছনে, পিংলা, পশ্চিম মেদিনীপুর। কল করুন 8240720151 এই নম্বরে। এবার ময়নায় দুর্গাপুজোর থিম কর্ণাটকের বিধানসভা। নমস্কার। সম্প্রতি উৎসব কমিটির পরিচালনায় আনন্দমঠ সার্বজনীন দুর্গোৎসবে সকলকে স্বাগত জানাই। আপনাদের ভালোবাসা এবং শুভেচ্ছায় এবারে 10তম বর্ষের আকর্ষণ কর্ণাটকের বিধানসভা। এছাড়াও আপনারা দর্শন করতে পারবেন প্রায় 150 ফুট দৈর্ঘ্য এবং 80 ফুট উচ্চতা বিশিষ্ট প্যান্ডেলে অত্যাধুনিক আলোকসজ্জা ও লেজার রশ্মি সহযোগে মা দুর্গার সাবেকি বাঙালি প্যাটার্ন মূর্তি। পুজোর উৎসব চলবে শুভ পঞ্চমী থেকে দ্বাদশী তিথি পর্যন্ত। তাই সমাজের সর্বস্তরের মানুষকে আনন্দমঠ সার্বজনীন দুর্গোৎসবে স্বাগত জানাই। স্থান পেছুয়া মোড়ে ময়না আদর্শ শিক্ষায়তন মাঠ, আড়ং কিয়ারানা, ময়না, পূর্ব মেদিনীপুর।